আসসালামু আলাইকুম গাইস, আমরা যে দুই পাতা তিন পাতা চালান বই বানাই, এটা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে দুই পাতা তিন পাতা চার পাতা এখানে মিলে কাজ করতেছি। এই যে দেখেন, এটা তিন পাতার চালান বই, তিনটা তিন কালার যে একসাথে করতেছি। এরপরে এটা বই ইন্টারভিউর পরে এখন নাম্বার, এই যে দেখেন নাম্বার মারতেছি, এখানে তিনটা কালার দেখতে পারতেছেন। নাম্বারের শেষে যাবো আরেক কাজে। এই যে এখন পিন মারতাছি, পিন মেরে বই আকারে তৈরি হইল। এখন বই আকারে তৈরি হয়ে যাচ্ছে। পুরো ভিডিওটা দেখলে দেখতে পারবেন যে কিভাবে আমরা বই তৈরি করি, চালান বইগুলা, ক্যাশ মেমোগুলা কিভাবে তৈরি করা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন, এরকম ভিডিও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। এই যে বই আকারে চলতেছে পিন মারা, মনে করেন যে এই যে মনে করেন এখন বই আকার হয়ে গেছে। এরপরে যাব আরেক ধাপে, পিন মারা হয়ে গেলে এরপরে যাব কাটিং। এই যে দেখেন হয়ে গেছে পিন মারা, দেখছেন? এই যে একটা বই হয়ে না দুইটা বই হয়ে গেল, এক বই হয়ে গেল। এই যে এখন চলে আসলাম কাটিংয়ে। এটা হলো পেপার কাটিং মেশিন, এটা মেশিনটা চায়নার। এই যে দেখেন চায়না লেখা আছে, খোদাই করে চায়না লেখা। এগুলো তৈরি হয় চায়না, এগুলো আবার অন্য দেশেরও আছে। এই যে দেখেন কাটিং করতেছি, এই যে এটাকে বলে কাটিং। এই যে এখানে হলো দুইটা বই, দুইটা বই একসাথে ছিল, এক আলাদা আলাদা করে ফেলাইলাম কাটিং করে। মেশিনটাকে বলে পেপার। এই যে এখন চলে আসলাম পট্টি লাগানোত। এই পট্টিটা লাগানো হইলে গুড়াত, তাইলেই বই কমপ্লিট মনে করেন। সবটা পুরাটাই আপনাদেরকে দেখাইতেছি, এই ভিডিওর মধ্যে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। এই যে কমপ্লিট, আর কিচ্ছু হবে না। এখন গাঁটটি বাইন্ধা।